নমস্কার, ফিরে এলাম bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে।
বন্ধুরা, একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিছুটা কুমড়ো দিয়ে দিচ্ছি। আর এই কুমড়োটাকে ওপর থেকে একটু নুন ছিটিয়ে দিলাম, ভালো করে ওটাকে মাখিয়ে নেব। আর এই কুমড়োটাকে ঢাকা দিয়ে ভাপিয়ে নিতে হবে, জল ছাড়া কুমড়োটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুললাম, দেখুন বন্ধুরা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময় তিন চারটে লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কাটাও সেদ্ধ হয়ে যাবে এর সাথে। এইবার এটাকে আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কুমড়োটা কিন্তু এখনও সেদ্ধ হওয়া খানিকটা বাকি আছে, তাই আবারও ঢাকা দিয়ে পুরোপুরি সেদ্ধ করে নেব। বন্ধুরা, যারা কুমড়ো পছন্দ করেন না আর যেসব বাচ্চাদেরকে কুমড়ো খাওয়ানো যায় না, তাদেরকে যদি এইভাবে রান্না করে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না যে এটা কুমড়ো খাচ্ছে। আর কুমড়োর গুণাগুণ তো আছেই কত জানেন বন্ধুরা। আমি কিভাবে করছি পুরোটাই ফলো করুন। এইভাবে যদি করেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা কুমড়ো দিয়ে তৈরি। আমি এখানে এই মশলাটা ব্যবহার করেছি, এটা পনির মশলা। এই পনিরের মশলাটাই আমি কুমড়োর মধ্যে দিয়েছি। পনিরের যেরকম কোনো স্বাদ নেই, কুমড়োটাও যেন কীরকম অতটা স্বাদ হয় না কুমড়োর, তাই অনেকেই পছন্দ করে না কুমড়ো খেতে। কিন্তু এইভাবে এই মশলা দিয়ে কুমড়োটা রান্না করুন। এই যে ম্যাশার দিয়ে কুমড়োটাকে আমি ম্যাশ করে নিলাম আর ওই মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আবার টানিয়ে নেব। আটা আর ময়দা সমান সম পরিমাণে নিয়েছি, যে নাকি আটা ময়দাটা এই কুমড়োর যে পুরটা তৈরি হয়েছে সেটা দিয়ে মেখে নেব। লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাটা ম্যাশ করে দিয়েছি, লঙ্কার খোসাগুলো তুলে নিলাম। এরপর আস্তে আস্তে ওই ময়দা আর আটাটা এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে আটা ময়দাটা মিশিয়ে নিলাম, দেখুন সম পরিমাণে আটা ময়দা দিয়েছি। এটাকে মিশিয়ে নেবো আর ওপর থেকে অল্প অল্প করে দিয়ে ওই কুমড়োটা যে রয়েছে কুমড়ো ম্যাশ করা ওটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মেখে নিতে হবে, যেরকম আমরা রুটি করার জন্য আটা মাখি ঠিক সেইভাবেই। কিন্তু আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি, এই জল ছাড়াই কুমড়োর যে রসালো ব্যাপারটা রয়েছে সেটা দিয়েই আটাটা মাখা হয়ে যাবে।
এখানে কিছুটা রিফাইন তেল দিয়ে আটাটা মেখে নেব। আর আটাটা মেখে নেওয়ার পরও আবার খানিকটা রিফাইন তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। খানিকক্ষণ রেস্টে রাখার পর লেচি করে নিয়েছি বন্ধুরা। এবার ভেজে ফেলার পালা। এখন এবার এটাকে বেলে নিতে হবে। চাটু গরম হয়ে গেছে, আমি তিন কোনাভাবে পরোটাগুলো বেলে নিয়েছি। আর এই পরোটাগুলো এবার এক এক করে ভেজে নেব। সামান্য একটু তেল ছড়িয়ে দিলাম চাটুর মধ্যে, দিয়ে পরোটাটা এভাবে দিয়ে ভেজে নেব। আর পরোটাটা ভাজা হয়ে গেলে এটাকে গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, এখানে স্যালাড দিয়েছি, শসা আর পেঁয়াজ, সাথে আছে টমেটো সস, আর যে কোনো রকম সবজি দিয়ে এটা পরিবেশন করা যেতেই পারে। আমি এখানে সিম পাতুরি দিয়েছি। ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। এরকম ভিডিও নতুন নতুন প্রত্যেক দিন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে।